মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরের মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন,
ভোট রাম মন্দির কে করবে সেখানেও মোহন ভাগবত। ভাই পূজারীদের ব্যাপার এটা, পুরোহিতটার মন্দির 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 তো পুরোহিতদের ব্যাপার, মন্দির উদ্বোধন করে পূজারীরা। কত বড় বড় স্বামীজি আছে দেশে, কত বড় বড় শঙ্করাচার্য আছে, সেখানেও মোদি, সেখানে যোগী, সেখানে মোহন ভাগবত। ওদেরই দেশ, আর কারোর তো দেশ না এখন, ওদেরই দেশ। পূজারীদের কিছু গ্রহণযোগ্যতা নেই, আর কারোর কোনো যোগ্যতা নেই। এখন তিন ব্যক্তির যোগ্যতা। এত বড় রাম মন্দির নিয়ে এত গল্প করা হচ্ছে, কেউ কি ভেবেছেন যে এদেশে কি কোনো পূজারী ছিল না? হ্যাঁ, একটা দলিত পূজারীকেই দিত, একটা আদিবাসী পূজারীকেই দিত, পারতো না? সেখানেও মোদিকে করতে হবে, সেখানেও যোগীকে যেতে হবে, সেখানেও মোহন ভাগবতকে যেতে হবে। কেন? এই মহিলা বাহানাবাজ মহিলা তো, বাহানা বানিয়ে মোদি দিদির মধ্যে ভাগাভাগি করতে চাইছে। দু হাজার উনিশেও করেছে, দু হাজার একুশেও করেছে, সেটাকে শ্যুট করবে আর কি। ও মনে করছে সেটা শ্যুট করবে আমাকে, যে মোদি আর দিদির মধ্যে যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বাংলার রাজনীতিতে একটা বিভাজনের রাজনীতি করতে সুবিধা হবে। তাই তার এসব নানা রকমের বাহানা বানাচ্ছে, তাই করে থাকে। নতুন কি দ্বিচারিতা, হাওয়া বুঝে চলে, তা হাওয়া মোড়ক তো যেমন যেমন বোঝে তেমন তেমন চলে। আগামী দিনে বাংলার রাজনীতিকে বাইনারি করতে চাইছে, অর্থাৎ বিজেপি ভার্সেস মমতা করতে চাইছে, যেটা করে দু হাজার উনিশে লাভ হয়েছে, একুশে লাভ হয়েছে। বিজেপিকেও লাভ পাই দিতে চাই, সেই সঙ্গে নিজেও লাভ পেতে চাই, তাই এই জিনিস চলেছে। এর আগে আমরা তো এগুলো দেখেছি, উনিশে দেখেছি, একুশে দেখেছি, আবার দু হাজার চব্বিশে এই বাইনারি পোল করতে চাইছে, অর্থাৎ বিভাজনের রাজনীতি করে তিনি নির্বাচনে জয়ী হতে চাইছেন। পরিষ্কার কথা। তার জন্যই তার সকাল বিকেল এরকম মতের ফারাক হবে।
আইন দেখে বরখাস্ত করা হয়েছে।
করে দেখ বরখাস্ত, বাবার ক্ষমতা থাকে তো বরখাস্ত করে দেখ, বাবার ক্ষমতা থাকে তো। কেন ভয় দেখাচ্ছে? তারা কি মামাটি মানুষের অঙ্গ নয়? আমরা তাদের পক্ষে আছি। দিয়ের দাবি সঙ্গত দাবি। ধর্মের নামে ধোক বা ভোট ভাগ হয়েছে নতুন কোনো কথা তো নয়, কিন্তু সেই ভোট ভাগই তো বাংলাতেও করা হয়েছে ধর্মের নামে। এখানে প্রতিযোগিতা তো হচ্ছেই এখানটায়, কে কার থেকে কত বড় ধার্মিক। চাকরির জন্য এখানে মিছিল হয় না, রুটির জন্য রুটি রুজির জন্য এখানে মিছিল হয় না। মমতা জি মানরেগার জন্য একটা মিছিল করলেন না কেন? মমতা ব্যানার্জি এতদিন ধরে যে বাংলার গরিব মানুষরা মানরেগা প্রকল্প থেকে আজকে তারা বঞ্চিত, সেই মানরেগা প্রকল্পের দাবিতে মমতা ব্যানার্জি এরকম মিছিল করলেন না কেন? কারণ উনি জানেন কোথায় পর্তা আছে।
এখানে গিয়ে দেখছি
মাতব্বরি করছে, কি বলবেন?
তা তার আগে চলে আসেন কেন সেদিন? যেদিন দেখলো সিপিএম মাতব্বরি করছে সেদিন কেন বলেনি আমি জোটে থাকবো না? এই ঢপবাজি তো এখানেই। সিপিএম যেদিন দেখলো মাতব্বরি করছে তো সেদিন প্রোটেস্ট করে বেরিয়ে আসেনি কেন? এখানেই ঢপবাজি মমতা ব্যানার্জির। সময় মতন বলতে হয়, সময় মতন বেরিয়ে আসতে হয়। এখন বাহানা বানাচ্ছে, বিজেপির সঙ্গে ভোট ভাগাভাগি করতে চাইছে। একদম বাংলা কথা শুনে নিন। পরে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.